হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকের ভিডিওটা স্পেশালি কিন্তু হতে চলেছে post of lady constable in West Bengal Police দু হাজার তেইশ। তোমাদের মধ্যে কিন্তু অনেকেই আমাদের যে গ্রুপে আছো তারা কিন্তু অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে কাট অফ রিলেটেড একটা ভিডিও বানানোর জন্য। তো যার জন্য আমি এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে বানিয়ে দিচ্ছি। অনেকের কাট অফ থেকে বিশ্বাস উঠে গেছে, এটা সত্যি কথাই, কারণ প্রত্যেকবার কিন্তু কাট অফ কারোর মেলে না। দেখো আগের বার তোমাদের যে প্রিলি কাট অফটা আমি করেছিলাম লেডি কনস্টেবলে, সেটা কাছাকাছি গেছে বাট মেলেনি, কিন্তু যে kp কনস্টেবলের কাট অফটা করেছিলাম সেটা কিন্তু মিলে গেছিলো ফাইনালেরটা। তো সেই জন্য একটাই কথা বলছি যে সব কাট অফ যে মিলবে এটা কখনোই আমি ক্লেম করি না, এবং সেটা ভেবেই কিন্তু তোমরা কাট অফ ভিডিওগুলো দেখো যে সব সময় সব কটা যে মিলবেই এটা হতেই পারে না, কারণ এগুলো সবটাই আমাদের অ্যানালাইসিসের ওপর, প্রেডিকশানের ওপর কিন্তু বেস করে। তো প্রত্যেককে বলছি যে এগুলো দেখার পর না মন খারাপ করবে না কিছু। তো আমি তোমাদের এক এক করে কাট অফটা অবশ্যই বলে দেবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। আর একটা কথা বলবো, চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, অবশ্যই কিন্তু করে দেবে, এবং ভিডিওটা একটা লাইক করে দেবে। প্রথমত বলি যে তোমাদের প্রিভিয়াস, মানে প্রিভিয়াস বলতে কি তোমাদের যে ইন্টারভিউর জন্য যে কত ডাকা হয়েছিল এবং তোমাদের অ্যাবসেন্ট কিন্তু খুব বেশি ছিল না, যেমনটা অ্যাবসেন্ট থাকা উচিত সেরকম কিন্তু অ্যাবসেন্ট ছিল না। কারণ যে লেডি কনস্টেবলের মানে কলকাতা পুলিশের যে লেডি কনস্টেবলরা রয়েছে তারা কিন্তু বলতে পারো যে মোস্ট অফ the candidate কিন্তু ইন্টারভিউ দিতে গেছিলো, সেই জন্য তোমাদের কিন্তু যে অ্যাবসেন্টের পার্সেন্ট সেটা কিন্তু খুবই কম সংখ্যক ছিল। এক্স্যাক্ট ডাটা কিন্তু পাওয়া যায় না, খুব ভালো করে তোমরা জানো। তাই আমি এইটুকুই বলতে পারি যে লেস দ্যান কিন্তু তোমাদের টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, লেস দ্যান টোয়েন্টি পার্সেন্ট কিন্তু অ্যাবসেন্ট ছিল। তো সেই জন্য প্রত্যেককে বলছি কাট অফটা একটু বেশি যাবে, এটা ভেবেই কিন্তু চলতে হবে, ঠিক আছে। তো দেখো তোমাদের ইন্টারভিউর জন্য কাট অফ কিন্তু ইউআরএ ফিফটি টু গেছিলো, এবং এরপরে আমরা বলবো যে এসসির যে কাট অফটা গিয়েছিলো সেটা কিন্তু দেখে নাও তুমি forty three point seven five. তারপরে তুমি দেখো যে ও এসটির যে কাট অফটা গিয়েছিলো সেই কাট অফটা কিন্তু forty point seven five, O B C এর জন্য গেছিলো thirty five point two five, আর লাস্টে তোমাদের ওবিসি বি এর জন্য কাট অফটা গিয়েছিলো কিন্তু forty five seven point two five. এটা কিন্তু তোমাদের ইন্টারভিউতে ডেকেছিল এই নাম্বারটা, হ্যাঁ। তো এর বেসিসে এবার কতটা ইনক্রিজ করতে পারে তোমাদের ইন্টারভিউতে, দেখো তার উপর আরও একটা কথা আমি তোমাদেরকে বলে দিই, সেই কথাটা হচ্ছে যে সিট কিন্তু অনেক বেঁচে যাচ্ছে। সেকেন্ড লিস্ট নিয়ে কিন্তু একটা আমাদেরকে বলতে পারো যে আবেদন বা নিবেদন যাই হোক সেটা কিন্তু করতে হবে, বাট সেটা এখন করলে হবে না, রেজাল্ট বেরোনোর পর কিন্তু সেই জিনিসটা করতে হবে। তাই প্রত্যেককে কিন্তু সাপোর্ট করার জন্য রিকোয়েস্ট থাকলো। এবং আরেকটা কথা তোমাদের বলি যে তোমরা কিন্তু খুব ভালো করে জানো যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু kp তে অলরেডি পেয়ে গেছে, তো সেই সিটগুলো ফাঁকা রেখে কোনো লাভ নেই, ওটা যদি সেকেন্ড লিস্ট বের করে দেয় তাহলে কিন্তু আমাদের খুবই ভালো হবে, তাই না? অনেক মেয়েরা কিন্তু বেঁচে যাবে। চলো তো এবার আমরা যে কাট অফটা যেতে চলেছে সেই কাট অফটা তোমাদেরকে আমি এক এক করে একটু বলে দিচ্ছি, একটু শুনে নাও। তো কেউ এটা নিয়ে কিন্তু মন খারাপ করবে না, এর থেকে বেশি কম হতেই পারে, কোনো প্রবলেমই সেটা নেই, তবে অ্যাপ্রক্সিমেট ঠিকঠাক আছে sixty five point two five, তাই তো? এই কাট অফটা কিন্তু আমরা ঠিক করেছি যে এর থেকে সিক্সটি এইট মানে কি মিনিমাম যদি এই কাট অফটা হয়, সব থেকে নিম্নতর কিন্তু এই কাট অফটা হতে পারে, ম্যাক্সিমাম যদি হয় তাহলে কিন্তু সিক্সটি এইট হতে পারে, ঠিক আছে। এই দুটোর মধ্যেই ঘোরাফেরা করতে পারে, এটা ইউআরের ক্ষেত্রে বলছি। আচ্ছা, এর পরবর্তীতে তোমাদেরকে আমি বলে দিচ্ছি যেটা হচ্ছে ওবিসি বি এর ক্ষেত্রে নিম্নতম হতে পারে সিক্সটি ওয়ান এবং যদি ম্যাক্সিমাম হয় তাহলে কিন্তু সিক্সটি থ্রি হতে পারে, ক্লিয়ার আছে? পরবর্তী দেখবো ওবিসি এ এর ক্ষেত্রে। ওবিসি এদের কাট অফ কিন্তু আমার যা মনে হয়েছে আমি সেটা বলছি, সেটা হচ্ছে ফর্টি নাইন কিন্তু নিম্নতর, এবং যদি ম্যাক্সিমাম বলি তাহলে আমি ফিফটি ওয়ান বলবো, ক্লিয়ার? চলো এর পরবর্তীটা আমাদের এসসি রয়েছে, ঠিক আছে। দেখো এসসির কিন্তু কাট অফ এখন যথেষ্ট সিমিলার যায় অ্যাজ অন মানে দু হাজার কুড়ি সাল, মানে কুড়ি সালের পর থেকে কিন্তু তোমাদের যে এসসির কাট অফটা সেটা কিন্তু প্রায় প্রায় সিমিলার যাচ্ছে ইউআর ওবিসির জন্য। তো কাস্ট বলে এমন কিছু পার্থক্য কিন্তু আর নেই। তো সেই জন্য এসসির যে কাট অফটা আমি মনে করি যে ঠিক আছে, সেটা হচ্ছে ফিফটি সিক্স থেকে কিন্তু fifty eight point two five, এই কাট অফটা কিন্তু এসসির জন্য যাওয়ার চান্স আছে, ঠিক আছে। এখানে কিন্তু প্লাস ওয়ান হতে পারে। আচ্ছা, এর পরবর্তী তোমাদেরকে বলি যে এসটির ক্ষেত্রে যে কাট অফটা যেতে পারে সেটা হচ্ছে ফিফটি টু থেকে ফিফটি ফাইভ, ঠিক আছে। এই কাট অফটা কিন্তু এসটির জন্য অবশ্যই যেতে পারে। এবং লাস্ট যেটা রয়েছে তোমাদের জন্য সেটা হচ্ছে ইডাব্লিউএস, ঠিক আছে। এটা কিন্তু নতুন একটা কাস্ট এবার অ্যাড করা হয়েছে। ইডাব্লিউএস এ যে কাট অফটা যেতে পারে সেটা হচ্ছে কত যেতে পারে, চব্বিশ, ঠিক আছে, চব্বিশ থেকে ছাব্বিশ এর মধ্যে যেতে পারে। এটা এত কম কেন যাবে? কারণ ইডাব্লিউএস সার্টিফিকেট অনেকেই কিন্তু শো করাতে পারবে না, কারণ একটা প্রথম কথা ভ্যালিডিটি থাকে, তারপরে এই যে ইডাব্লিউএসটা এটা কিন্তু শুধুমাত্র ইউআররা করতে পারে, তো যার জন্য এটা অনেকে কিন্তু শো করতে পারে না, তাই ও ক্যান্ডিডেট সংখ্যা কম থাকে, কাট অফও কম যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে কাট অফের সামারিটা, কার কি ঠিক লেগেছে ভুল লেগেছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমার কেমন নাম্বার আসছে মেন দেওয়ার পর তুমি বুঝতে পেরেছো সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে যেও। রেজাল্টের কথা বলে দিয়েছি, দশ তারিখের মধ্যে রেজাল্ট তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আশা করছি আমি পেয়ে যেতে পারো। তার আগে অবধি যদি কোনো আপডেট আমি পাই তাহলে কিন্তু অবশ্যই দিয়ে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে।